আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভ্রমণ গল্প। আমাদের আজকের গন্তব্য গাজীপুর জেলার শ্রীপুরে অবস্থিত সারা রিসোর্ট। আমরা বেলা একটাই রিসোর্টটিতে প্রবেশ করে রিসিপশনে যাই। রিসোর্টটির রিসেপশনটির লবি বেশ বড় ছিল। রিসেপশনে প্রবেশ করার পর আমাদের welcome drinks দেওয়া হয়। আমার ওয়াইফ লবিতে অপেক্ষা করছিল এবং আমি রিসেপশন থেকে রুমের কিকার্ড সংগ্রহ করি। আমাদের জন্য একটা বাগি অ্যাসাইন করা ছিল, বাগিটি আমাদেরকে আমাদের রুমে নিয়ে যায়। রিসেপশন থেকে আমাদের রুমের দূরত্ব বেশ ভালোই ছিল। সারা রিসোর্টটি এখনকার সময়ের one of the popular resort. শুক্র এবং শনিবার আমাদের যে উইকেন্ডগুলো রয়েছে তখন রুম পাওয়া যায় না, তো সুতরাং কেউ যদি উইকেন্ডে আসতে চান তাহলে অবশ্যই রুম বুকিং দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। সারা রিসোর্টের অনেক রুমের অনেক ধরন রয়েছে, যেমন তাদের টাওয়ার বিল্ডিং রয়েছে, তাদের ভিলা রয়েছে, তাদের মাড হাউস রয়েছে এবং অন্যান্য ধরনের রুম রয়েছে। তো আমরা তাদের ভিলা থেকে রুম নেই। তাদের প্রতিটি ভিলা ডুপ্লেক্স, নিচের তলা উপরের তলা মিলে প্রায় 6 থেকে 7টি রুম রয়েছে এবং রুমগুলোতে তিনটা বেশ বড় জানালা ছিল, বাইরের দৃশ্য দেখা যাচ্ছিল এবং একটা ছোট্ট মিনি বেড রাখা হয়েছে। এখানে বসে বিকেলে আড্ডা দেওয়া যাবে বা বাচ্চারা এখানে রাতে ঘুমাতেও পারবে।
বাথরুমের টয়লেট্রিজ দেখতে পাচ্ছেন। আমরা বেশ ক্ষুধার্ত ছিলাম, রুমে ফ্রেশ হয়ে লাঞ্চ করার জন্য বের হয়ে আসি। সারা রিসোর্টে দুইটা রেস্টুরেন্ট রয়েছে, একটা বুফে রেস্টুরেন্ট, একটা নন বুফে রেস্টুরেন্ট। এইটা সারা রিসোর্টের বুফে রেস্টুরেন্ট। আমরা বেলা 2টার দিকে রেস্টুরেন্টটিতে প্রবেশ করি। এর মধ্যে অনেকে হয়তো লাঞ্চ শেষ করে চলে গিয়েছেন। আমরা রেস্টুরেন্টটি ফাঁকা অবস্থায় পাই। রেস্টুরেন্টে প্রবেশ করে রিসেপশনে আমাদের রুমের নাম্বার এন্ট্রি করে আমরা রেস্টুরেন্টের বুফে এরিয়ায় চলে আসি। ওদের খাবারের মান বেশ ভালোই ছিল। খাবারের আইটেম খুব বেশি না হলেও খুব কম ছিল না, বেশ মোটামুটি ভালোই ছিল। যদিও আমরা শেষে যাওয়ার কারণে আমরা অনেকগুলো আইটেম পাইনি। এই রেস্টুরেন্টটি অনেক বড়। আমি আসার আগে আমার ওয়াইফ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা লাঞ্চ শেষ করার পর সারা রিসোর্টের বুফে রেস্টুরেন্টের পাশেই তাদের একটা শপিং মল রয়েছে। ওখানে প্রয়োজনীয় সকল ধরনের শপিং আপনারা করতে পারবেন। আমরা কিছু শপিং করি। শপিং করার পর চলুন এবার সাইকেলে চড়ে পুরো রিসোর্ট আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা রেন্টে সাইকেল পাওয়া যায়, ঘন্টা প্রতি সাইকেল ভাড়া নিয়ে পুরো রিসোর্টটি ঘুরতে পারেন। চাইলে বাগিতে করেও আপনারা রিসোর্টটি ঘুরতে পারেন। রিসোর্টটিতে প্রচুর গাছপালা রয়েছে। এর আগে আমরা শালদা রিসোর্টে গিয়েছিলাম, আমরা তো গাছপালা পাইনি, বাট সারা রিসোর্টে প্রচুর গাছপালা রয়েছে। বেশ বড় জায়গা জুড়ে এই রিসোর্টটি তৈরি করা এবং অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। যদিও বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পথে, তাই আমরা ওই দিনের মতো আর অ্যাক্টিভিটিসে গেলাম না। আমরা পুরো রিসোর্টটি সাইকেলে করে ঘুরে দেখলাম।
সারা রিসোর্টে অনেকগুলো অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে zip line, kayaking, boating, fishing, বিভিন্ন ধরনের স্পোর্টস আইটেম রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, please subscribe our channel. Sarah রিসোর্টে একটি মিনি জু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জুটিতে অ্যানিমালস বলতে শুধু হরিণই রয়েছে, এর বাইরে আমরা কিছু দেখিনি। তবে হরিণগুলো বেশ রেসপন্সিভ। আমরা তাদেরকে কাছে ডাকলাম, একটা হরিণ সাড়া দিল এবং আমার ওয়াইফের হাত থেকে ঘাসও খেলো।
সাইকেল চালিয়ে ক্লান্ত হওয়ার পথে সারা রিসোর্টের দোলনায় দোল খেয়ে একটু ক্লান্তি দূর করার চেষ্টা করছিলাম। পরের দিন সকালবেলা আমরা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অ্যাভেল করতে চলে আসি সেই বুফে রেস্টুরেন্টটিতে। খুব সম্ভবত আমরা ওই দিন প্রথম গেস্ট ছিলাম রেস্টুরেন্টটিতে, আর কাউকে দেখা যাচ্ছিল না। তো আপনাদেরকে তাদের বুফে আইটেমগুলো দেখানোর জন্য সকাল সকাল আমরা রেস্টুরেন্টটিতে চলে আসি। তাদের ব্রেকফাস্টে অনেকগুলো আইটেমই ছিল। তাদের বুফে ব্রেকফাস্টে কী কী আইটেম রয়েছে দেখে নিন। আমরা রেস্টুরেন্টে প্রবেশ করার পর একে একে করে অন্য অন্য গেস্টরাও রেস্টুরেন্টে প্রবেশ করছে।
একটা ব্রেকফাস্টে যত ধরনের আইটেম থাকার উচিত প্রায় সকল ধরনের আইটেমই ছিল এখানে। দেখতে পাচ্ছেন আমরা ছাড়া আর কেউ ছিল না। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা ভোরে রেস্টুরেন্টে চলে আসি, যেন আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন। সারা রিসোর্টের রেস্টুরেন্টের ঠিক পাশেই রয়েছে তাদের সুইমিং পুল এবং এটা রেস্টুরেন্টের এক্সটেন্ডেড এরিয়া, যেখানে বসেও চা কফি খাওয়া যায় এবং এটা স্মোকিং জোন হিসেবেও ইউজ করা যায়। এখানে বসে চা খেতে খেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা বুফে ব্রেকফাস্ট শেষ করে সারা রিসোর্টটি হেঁটে ঘুরে দেখার জন্য এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো অ্যাভেল করার জন্য আমরা বেরিয়ে পড়ি। আমরা তাদের প্রথম যে অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করি সেটা ছিল তাদের জিপ লাইন। এটা দেখতে পাচ্ছেন আমার আগে আমার ওয়াইফ যাচ্ছে, আমি একটু ভয় পাচ্ছিলাম, আমার ওয়াইফ বেশ সাহসী ছিল। আরেকটা জিপ লাইন করছে, ওইটা আরও অনেক উঁচু। এই অ্যাক্টিভিটিগুলো আপনারা অ্যাভেল করতে পারেন, বেশ এক্সাইটিং, আপনারা অনেক মজা পাবেন।
তো আমরাও জিপলাইনের পরে আমরা আরও কিছু অ্যাক্টিভিটি যেমন কায়াকিং, ওইটাতে অংশগ্রহণ করতে চলে আসি। তাদের অনেক সেফটি গিয়ার্স এবং আদার্স যে সিকিউরিটি প্রটোকল আছে তারা দেখলাম ওগুলো বেশ কমপ্লাই করে তারা অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করায় গেস্টদেরকে। আমার ওয়াইফ অলরেডি শুরু করে দিয়েছে কায়াকিং এবং সে এত ফাস্ট ছিল, সে খুব দ্রুত একটার পর একটা টাস্ক কমপ্লিট করে যাচ্ছিল, আর আমি বসে বসে তাকে ভিডিও করছিলাম। তো I am proud of her, she is very fit.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Wife কতটা দুর্ধর্ষ সাহসী, আর আমি এখানে বসে বসে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
খুব সম্ভবত 10টা সেগমেন্ট রয়েছে, একটা পর একটা complete করতে হয়। তা আমি মনে হয় 2টা সেগমেন্ট কমপ্লিট করে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর আমার ওয়াইফ প্রত্যেকটা সেগমেন্ট সে কমপ্লিট করেছে।
As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace.
I am proud of her really. Oh my god, দেখুন সে কতটা দুঃসাহসী এবং তার চোখে মুখে একটুও ভয়ের ছাপ নেই।
I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no, you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain.
আমার মনে হচ্ছে যে আরও যদি 5-6টা সেগমেন্ট থাকতো সে ওগুলোও কমপ্লিট করতে পারতো।
If you're sticking by my side, maybe we could be okay.
সে এতটা energetic এবং fearless ছিল।
Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, please subscribe our channel.
As you fade away. As you fade away. As you fade away.
তো আমরা অ্যাক্টিভিটি করে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম দুজন। তারপর আমরা হেঁটে হেঁটে একটু রিসোর্টটি ঘুরে দেখার চেষ্টা করি। এইটা তাদের আরেকটা রেস্টুরেন্ট হতে যাচ্ছে, এখনো যদিও শুরু হয়নি, তবে খুব শিগগিরই শুরু হবে এবং শুরু হলে এইটা one of the best restaurant হবে। রেস্টুরেন্টটি দেখতে বেশ সুন্দর, খোলামেলা এবং কনভেনশনাল রেস্টুরেন্টের যে স্ট্রাকচার থাকে ওটা থেকে জাস্ট বেরিয়ে এই রেস্টুরেন্টের ডিজাইন এবং স্ট্রাকচার করা হয়েছে যতটুকু দেখলাম। আমরা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি সারা রিসোর্ট। সারা রিসোর্টের কিডস জোনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের ভিলার দিকে এগোচ্ছি। বাম দিকে আমাদের ভিলাটি দেখে দেখা যাচ্ছে। এটা একটা লেক, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা আমাদের ভিলায় পৌঁছে গেলাম। পাখির চোখে সারা রিসোর্টটি দেখতে কেমন? আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের নতুন নতুন ভ্রমণ গল্প। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ভ্রমণ গল্প শেষ করছি। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভ্রমণ গল্পে। ধন্যবাদ।